আসন্ন আলোর উৎসব দীপাবলির আগে বড়সড় সাফল্য পেল কালিয়াগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শহরের হাসপাতাল মোড় এলাকায় একটি স্টেশনারি দোকান ও দোকানের মালিক তপন সাহার বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করে। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে কালিয়াগঞ্জ থানার পুলিশ শহরের বেশ কিছু দোকানে অভিযান চালায়। হাসপাতাল মোড় এলাকায় একটি স্টেশনারি দোকানে অভিযান চালাতে গিয়ে বাজেয়াপ্ত করে নিষিদ্ধ বাজি এবং ব্যবসায়ীর বাড়ি থেকে প্রচুর বাজেয়াপ্ত করে নিষিদ্ধ বাজি। নিষিদ্ধ বাজি সহ ব্যবসায়ীকে থানায় নিয়ে আসে। সামনেই আলোর উৎসব দীপাবলি, যাতে শান্তিপূর্ণভাবে দীপাবলির উৎসব সম্পন্ন হয় সেই কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অভিযান চলছে। এই অভিযানের বিষয়ে কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ কুণ্ডু বলেন, শুনতে পেরেছি হাসপাতাল মোড় এলাকায় একটি স্টেশনারি ও ব্যবসায়ীর বাড়ি থেকে প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রশাসনের তরফ থেকে যখন বারবার সচেতন করা হচ্ছে যাতে কেউ নিষিদ্ধ বাজি বিক্রি না করে, তবু সেই ব্যবসায়ী বিক্রি করছিল। আইনে যা আছে পুলিশ প্রশাসন সেই মতো ব্যবস্থা গ্রহণ করবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আপনার নামও আগে পরিচয়টা দেবেন দাদা, একটু আপনার নামও পরিচয়টা দেবেন আগে।
আমার নাম প্রকাশ কুমার কুণ্ডু, মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির সম্পাদক।
আচ্ছা, আজকে দেখা গেলো আপনাদের মহেন্দ্রগঞ্জ বাজারে বেশ কিছু দোকানে অভি- আহ, পুলিশ অভিযান চালায় কালী পূজার আগে, বাজির অভিযান, এবং একটি দোকানকে আটক করে। কি কি বলবেন বিষয়টা?
প্রশাসন তার আইনানুগ কাজ হিসাবে যে রেড করা, এটাকে সাধুবাদ জানাই। ভালো করেছে, রেড করেছে। কিছু কিছু ব্যবসায়ীরা সমিতির কথা না শুনে তাদের নিজেদের বাহুবলে বা আর্থিক ক্ষমতায় তারা এই অবৈধ ব্যবসা তারা করছে। এই অবৈধ ব্যবসা সমিতি কোনো সময়ের জন্যই মান্যতা দেয় না, এই ব্যবসার পক্ষে নেই।
আচ্ছা, কার দোকান কার দোকান থেকে আহ, কি কি শুনলেন আপনি? কি দেবার?
আমি শুনলাম হসপিটাল মোড়ে লোকনাথ পিকচার্সে থেকে বাজি রেড করে পুলিশ নিয়ে গেল।
তার নাম?
তার নাম তপন সাহা।
তার বাড়ি থেকেও তো বলে পুলি- প্রচুর পরিমাণে উদ্ধার হয়েছে।
বাড়িতেও রাখলো, এখন বাড়িতে তার নিজের রিক্সে রেখেছে সব। এগুলাতে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রত্যেক ব্যবসায়ীকে, বাজি ব্যবসায়ীকে আমরা অ্যাওয়ারনেস করে প্রত্যেকবারই বলে দেওয়া হয় যাতে পৌরসভা এবং থানার মাধ্যমে যে বাজি বাজার হয় সেখানেই বাজি বিক্রি করবে, এই অবৈধভাবে যেন বাজারের ভিতরে দোকানে বা বাড়িতে যেন কেউ না রাখে।
প্রচুর পরিমাণে তো নিষিদ্ধ বাজিও পাওয়া গেছে।
হ্যাঁ, ও এখন যে যেরকমভাবে ব্যবসা করবে তার নিজস্ব বলে সে করতে গেছে। সমিতি এদের পক্ষে কোনো সময়ের জন্যই থাকবে না।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।